হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে রান্না করে আরেকটি রান্না নিয়ে। আজকে রান্না করব হচ্ছে গরুর ভুড়ি কিংবা বট, যে যে নামে বলেন। তো আজকে গরুর ভুড়ি রান্না করব। দেখেন কি সুন্দরভাবে একদম ক্লিন করে নিছি, এত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একটু কালো ময়লা আপনারা দেখতে পাবেন না। দেখেন এত সুন্দর করে আমি পরিষ্কার করছি। আমি কিভাবে এটা বসাই, কিভাবে আমি রান্না করি, সাথেই থাকে, দেখতে থাকেন। আগে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিব সবগুলা, সাথে চর্বিও অল্প একটু দিছি। ভুড়ির মধ্যে একটু চর্বি না থাকলে ভালো লাগবে না, তাই একটু চর্বিও দিয়ে দিলাম। আমি প্রথমে দিব পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো এইভাবে কেটে নিছি, টুকরা টুকরা করে কেটে নিছি। আমি এইভাবে দিব পেঁয়াজগুলো, অনেকগুলো পেঁয়াজই দিব। তারপরে দিয়ে দিব আমি এই আমি এইভাবে রসুনগুলো কেটে নিছি। আমি রসুন বাটা দিব না, এইভাবে আমি টুকরা টুকরা করে নিছি দেশি রসুন। আমি এইভাবে রসুনগুলো দিয়ে দিব। তারপরে এই শুকনা মরিচ দিয়ে দিব। হলুদ দিব, মরিচের গুঁড়া। মরিচ শুকনা মরিচ মরিচগুলো অনেক ঝাল, যাতে গোটাল মরিচ দিছি তো মরিচের গুঁড়াটা বেশি একটা দিব না, অল্পই দিব। এটা একটু ঝাল ঝালই ভালো লাগে। ধনে গুঁড়া দুই চামচ দিয়ে দিলাম, জিরে গুঁড়া, লবণ, এসে আদা, তিন চারটা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, হচ্ছে এলাচ, হচ্ছে লং, গোলমরিচ, তেল দিয়ে দিব। তেল খুব বেশি একটা দিব না, কারণ এর মধ্যে অনেক চর্বি আছে, তাই তেল একটু কমই দিব, আর দিব না তেল। সবগুলো এখন একসঙ্গে উপকরণ ভালো করে মাইকে নিব। এটা আসলে হাত দিয়ে মাখার দরকার নাই, কারণ এটা এমনিতেই আমি যখন পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে হলুদ দিয়ে জাল দিছি, জাল দিয়ে আবার এটার মধ্যে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিছি। আর তার মধ্যে যা কালো কালো ময়লা যা ছিল সব ভালো করে ফেলে দিয়ে কাইটে নিছি। তাই এমনিতেই এটা প্রায় সিদ্ধ হয়েই গেছে, ভুড়ি এমনিতেই নরম হয়, তাই হাত দিয়ে আর মাখার প্রয়োজন হবে না। আর এটার মধ্যে খুব বেশি যে পানিও দেওয়া যাবে না, জাস্ট খালি তেলের মধ্যে এটা ভাজতে থাকবো। ভুড়ি আসলে যত দুই একদিন ভাইজে খাইলে বেশি মজা লাগে, আমি যত ভাজবেন তত ভালো লাগে ভুড়িটা। যদিও আমি খাই না ভুড়ি, বাসার সবাই খায়, আমি যদি খাবো না। ডাইকে দিব, আস্তে আস্তে হইতে থাক। খুলে দেখে নিব। অনেকটা মজে গেছে, উপরে তেল চলে আসছে। এইভাবে এখন আমি আস্তে আস্তে কষাইতে থাকবো। ভুড়ি রান্না করতে অনেক সময় লাগে, মাংস যেরকম তাড়াতাড়ি হয়ে যায়, ভুড়ি যত রান্না করবেন তত ভালো হবে, যত কষাবেন। আর ভুড়ি হচ্ছে কালো ভুনা, যেরকম গরুর মাংস কালো ভুনা করে, এইভাবে ভুড়িও কালো কালো হয়ে যাবে ভাজতে ভাজতে। যত ভাজবেন তত ভালো লাগবে। আমি আবারও ঢাইকা দিব। আবারও একটু দেখে নিব। এখন আমারটা কতটা কালো হয়ে গেছে। আমি প্রায় এক ঘন্টা হয়ে গেছে, আমি এক ঘন্টা ধরে এইভাবে ভাজতেছি, এক ঘন্টা ধরে এইভাবে ভাজতেছি, তাতে এই এইরকম কালার আসছে। আমি আরও এইভাবে মনে করেন ভাজতে থাকবো, আরও কমে আসবে। এখন যতটুকু আসছে তারও মনে করেন আরও এক ভাগ কমে যাবে, চার ভাগের এক ভাগ আরও কমে, যত ভাজবো তত আরও কমতে থাকবে, আর কালারটাও আসবে, আরও সফট হবে। আপনারা ইচ্ছা করলে এইভাবেও খেতে পারেন, এইভাবেও খাওয়া যাবে, কিন্তু আমি আরো ভাজবো, এটা আরো কালো কালো করব।
ভুড়ি যদি আপনি অল্প অল্প করে দুই তিন দিন অল্প অল্প করে ভেজে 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 খান, এটা আরো মজা হয়। তা আমি এটা আজকে ভাজবো, একবারে ভেজে নিব, তারপরে যদি দেখি ভাজা লাগে আবার কালকে আর একটু ভাজবো। আরো কিছুক্ষণের জন্য ঢেকে দিব, আবারও একটু দেখে নিব। দেখেন কত সুন্দর কালার আসছে, তারপরেও কিন্তু আমারটা ভাজা হয়নি, আর একটু ভাজা হবে। আপনারা এইভাবেও কিন্তু খেতে পারেন, কারণ এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। খালি একটু আপনার এখন শুধু ভাজাটা হয়েছে আপনাদের নিজেদের মধ্যে কে কতটুকু মানে ভাজা পছন্দ করেন, কেউ কড়া কেউ একটু হালকা ভাজা পছন্দ করেন। আমি তার মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে দিব। এই গরম মশলাটা দিলে আর একটু মজাটা আর একটু বাড়বে, ফ্লেভারটা একটু ভালো আসবে। ভালো করে নাড়িয়ে ছেড়ে দিব। আমার রান্না কমপ্লিট। তারপরও আমি আপনাদের জন্য এটা মানে এইভাবে আপনারা খেতে পারেন, কিন্তু আমার এটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে আর এতটুকু নরম হয়েছে, যে সফট হয়েছে, আমি আপনাদেরকে খেয়ে দেখাতে পাচ্ছি না, কারণ আমি ভুড়ি পছন্দ করি না, ভুড়িটা খাই না। আপনারা ভাত দিয়ে কিংবা পরোটা দিয়ে, চাউলের রুটি দিয়ে এমনি খেতে পারেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটু ফলো দিবেন, নতুন নতুন রান্না পেতে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভালো লাগলে রান্নাটি।